パッと。 অভিযোগ কিছু সে অভিযোগগুলো প্রত্যেকেই দেখা হবে যেগুলো আমরা অফিসারদের সাথেও আলোচনা করেছি যে অভিযোগ যেগুলো এসছে আমরা যেখানে যেখানে প্রয়োজন নতুন করে একটু পরীক্ষা নিরীক্ষা করবো

হান্ড্রেড পারসেন্ট তো জমা করতে পারে কোনো কোনো জায়গায় পড়তে পারে বিশেষ করে কোনো বুথে যদি ভোটারের সংখ্যা যদি কম হয় তাহলে এমন কেস হতেও পারে আর আরেকটা জিনিস হয়েছে যে আমাদের এখানে এসআরই আরের কাজটা চলছে এবং এস মানে হয়েছে গত কয়েক বছর ধরেই হয়েছে এবং এসআরই আরে আপনারা জানেন যে প্রতি বছরই কিছু কিছু ইলেকট্রিফিকেশান মডিফিকেশান হয়ে যায় সেই জন্য তার ফলে যেটা হয়েছে যে আমাদের এই স্টেজে এসে যে রোলের ওপর কাজ হয়েছে সেই রোলের থেকে সেই রোলের ওপর বিরাট কোনো পরিবর্তনের স্কোপ হয়তো ছিল না কোনো কোনো বুকে সেটা হতে পারে এটা এখন এটা এখন পরীক্ষা না করে এরকমভাবে বলা সম্ভব বিজেপির একটা ছিল যে মৃতের কতগুলো চেক আমরা করতে বলেছি বিভিন্ন রকম চেক করতে বলেছি সেই চেক করে যে বুথে পাওয়া যাবে যে মনে হচ্ছে যে মৃতের সংখ্যা সব রেকর্ডেড হয়নি সেই সমস্ত বুথতে নতুন করে ইয়ারোরা আরেকবার নিজেরা ব্যক্তিগতভাবে চেক আপ ভোটার নিয়ে কিছু সমস্যা কথা বলেছেন ওনারা কিন্তু এটাও ঠিক যে প্রজেনি ভোটার নিয়ে একদিকে যেমন সমস্যাও আছে আবার অন্যদিকে এটাও আছে যে বেশ কিছু ক্ষেত্রে মাইগ্রেন্ট লেবার আছে যারা দু হাজার দুইয়ের সময় কেউই ছিলেন না সেখানে সার্ভের জন্য এরকম তথ্য উঠে এসছে তো এই কেসগুলো আমরা নতুন করে চেক করব দেখুন ভারতের নির্বাচন কমিশনের নিযুক্ত ভোটার তালিকা সংক্রান্ত বিশেষ পর্যবেক্ষক এরাজ্যের অবসরপ্রাপ্ত আইএস অফিসার শ্রী সুব্রত গুপ্ত গত দুদিন ধরে বীরভূম জেলা সফর করছেন জেলার ভোটার তালিকার যে নিবিড় সংশোধনের কাজ চলছে তা খতিয়ে দেখার জন্য আজকে তিনি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে দেখা করলেন ভারতীয় জনতা পার্টি বীরভূম জেলার পক্ষ থেকে আমরা কয়েকটি বিষয় তার নজরে এসেছি এবং আমরা নির্দিষ্টভাবে কিছু যেভাবে কাজ চলছে তার সংশোধন করে কিছু অ্যাকশন পয়েন্টও আমরা তার সামনে বলেছি আমাদের নজরে যেটা এসেছে সেটা হচ্ছে বীরভূম জেলার তিন হাজার বুথের মধ্যে প্রায় আটশো বুথ এমন পাওয়া গেছে যে আটশো বুথে ডেথ কাউন্ট এসডিডি ভোটার যেটা বলছে অর্থাৎ অ্যাবসেন্টি শিফটেড এবং ডেড ভোটার্স অর্থাৎ মৃত স্থানান্তরিত স্থায়ীভাবে চলে যাওয়া যে ভোটার সেই ভোটারের সংখ্যা খুবই কম নির্বাচন কমিশন ইতিমধ্যেই বলেছে যে এই এসডিডি ভোটারের সংখ্যা যে সমস্ত বুথে পঞ্চাশের কম সেগুলো আবার রিভেরিফিকেশান করতে হবে আমরা জানিয়েছি যে বীরভূম জেলায় প্রায় আটশো বুথে এমন সংখ্যাটা কুড়ি বাইশ পঁচিশের মধ্যে রয়েছে একটি মৃত্যু গত তেইশ বছরে দেখা যাচ্ছে ভোটার তালিকায় এক হাজার ভোটার কিন্তু মৃত্যু একটি সেই বুথগুলিতে যে ভালোভাবে কাজ হয়নি সেই কাজগুলি আবার নতুন করে করার জন্য আমরা দাবি জানিয়েছি এবং শুধু কাজ করলেই হবে না যেহেতু প্রায় নিরানব্বই শতাংশ এনুমারেশন ফর্ম ফেরত চলে এসেছে এখন বিএলওদের হাতেই পুরোটা এখন আর রাজনৈতিক দলের বিএলএ টুদের হাতে নেই বিষয় তাই আমরা বলেছি যে বিএলওদের কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে হলফনামা নিতে হবে যে তারা তাদের কাজ ঠিক মতো করেছেন যদি ঠিক মতো না করে থাকেন তাহলে খসড়া ভোটার তালিকা প্রকাশের পর আমরা যখন সেই বুথগুলিতে মৃত ভোটারের নাম দেখাব তখন তারা শাস্তির মুখে পড়বে এবং বিশেষ পর্যবেক্ষক শ্রী সুব্রত গুপ্ত আমাদেরকে জানিয়ে দিয়েছেন প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে অনুরোধও করেছেন যে এখনও এগারো তারিখ পর্যন্ত সংশোধন করার সময় রয়েছে এই সংশোধন ধরে নেওয়া হবে যে অনিচ্ছাকৃত ভুল কিন্তু এগারো তারিখের পরেও যদি ভোটার তালিকায় দেখা যায় যে মৃত ভোটারের নাম থেকে যাচ্ছে সেক্ষেত্রে সংশ্লিষ্ট বিএলও সুপারভাইজার এই আরও এবং ইআরওদের উপর শাস্তির খাড়া নামবে নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে এটা স্পষ্টভাবে বিশেষ পর্যবেক্ষক আমাদের জানিয়ে দিয়েছে বীরভূমের বেশ কিছু প্রত্যেকটি বিধানসভার ক্ষেত্রে দেখা গেছে যে সেলফ লিঙ্কিং যা হয়েছে অর্থাৎ দু হাজার দুয়েও নাম ছিল দু হাজার পঁচিশেও নাম যে ভোটারদের ছিল সেই সেলফ লিঙ্কিংয়ের থেকে প্রয়োজনী লিঙ্কিং অর্থাৎ বংশধরেদের নাম দিয়ে ভোটার তালিকায় সংযুক্তিকরণের যে তালিকা তা অস্বাভাবিকভাবে বেশি সবগুলিতেই বেশি আমরা দাবি করেছি যে সেলফ লিঙ্কিং এবং তার সঙ্গে প্রয়োজনী লিঙ্কিং যেখানে মিসম্যাচ হচ্ছে হান্ড্রেড পার্সেন্টের বেশি অর্থাৎ কোনো বুথে যদি তিনশো জন সেলফ লিঙ্কিং হয় আর তিনশো জন প্রজনীয় লিঙ্কিং হয় দ্যাট ইজ কোয়াইট নর্মাল কিন্তু তিনশো সেলফ লিঙ্কিংয়ের পর দেখা যাচ্ছে বংশধর দিয়ে পাঁচশো জনের লিঙ্কিং হয়ে গেছে আর তিনশো জন মাত্র নিজেরা লিঙ্ক করতে পেরেছে সেটা সন্দেহজনক এমন প্রত্যেকটি বুথ রিভেরিফাই করার জন্য আমরা তাদেরকে বলেছি ডেথ কাউন্ট যেটা অ্যাসেম্বলি অ্যাভারেজ ধরে করতে বলেছি যে অ্যাসেম্বলি অ্যাভারেজে ডেথ কাউন্ট যেখানে অ্যাসেম্বলি অ্যাভারেজের থেকে নিচে আছে অর্থাৎ গড়ে অ্যাসেম্বলিতে যদি দেখা যাচ্ছে যে তিরিশ জন করে মারা গেছে কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছু বুথ আছে পঞ্চাশ ষাট সত্তর আশি যেখানে তিরিশের কম মৃত্যু বলে এখন অবধি বিএলও ধরতে পেরেছে এমন সবগুলি বুথে অ্যাসেম্বলি অ্যাভারেজের থেকে নিচে থাকলে সেই বুথগুলি আমরা বলেছি যে আবার নতুন করে ভেরিফাই করতে এবং এরপরে হিয়ারিং পর্ব আছে আপনারা জানেন যে গত যা ফিগার আসছে তাতে এক একটি বিধানসভায় গড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজারও সংখ্যা হতে পারে যাদেরকে শুনানিতে আসতে হবে এবং তাদের অধিকাংশই হচ্ছে প্রজনী লিংক দেখিয়ে যারা হয়েছে যাদের ভোটার তালিকায় নাম নেই আমরা দুটো জিনিস অ্যান্টিসিপেট করেছি এক মাত্র ষাট দিনের মধ্যে যদি চল্লিশ হাজার মানুষের তিরিশ চল্লিশ হাজার মানুষের শুনানি করতে হয় তাহলে ওই শুনানির যে জায়গাগুলিতে প্রচুর ভিড় হবে এবং একটি লন্ডার সিচুয়েশান তৈরি হতে হবে কারণ এই পর্বে কিন্তু প্রত্যেককে তাদের কাগজ দেখাতে হবে সাপোর্টিং ডকুমেন্ট দেখাতে হবে এখন এনুমিনেশন ফর্মে যেভাবেই হোক তারা দেখিয়ে দিয়েছে কিন্তু দ্বিতীয় পর্বে কিন্তু তা সব ইলেকশন কমিশনের ওয়েবসাইট মানে সফটওয়্যার ধরছে এবং তারপরে তাদের কাগজ দেখাতে হবে তাই সেজন্য পর্যাপ্ত পরিকাঠামোগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ইলেকশন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছি অনুরোধও করেছি দেখুন সমস্ত বিধানসভাতেই গড়ে একশোটি করে বুথ রয়েছে যেখানে আমাদের অস্বাভাবিকতা নজরে এসছে সেটা নির্বাচন কমিশনও তাদের স্টাডিতে দেখেছে সেটা উনি আমাদের জানিয়েছেন তারাও তাদের মতো করে করছেন আমরাও বললাম যে এগুলিতে রিচেকিং রিভেরিফিকেশন আরো হওয়া দরকার এই মুহূর্তে আমাদের স্পেসিফিক কিছু বলার নেই আমরা অপেক্ষা করছি খসড়া তালিকা প্রকাশ হোক খসড়া তালিকা প্রকাশ হওয়ার পরে আমরা রেসপন্সিবিলিটিও ফিক্স করতে পারবো ওই সমস্ত বিএলওদের যারা এখন মৃত ভোটারদের নাম তুলছে না সিফটেড ভোটারদের নাম তুলছে না তার ফলে উই আর জাস্ট ওয়েটিং যে যে মুহূর্তে খসড়া তালিকা প্রকাশ হবে আমরা ধরে ধরে সেই বিএল ওদের রেসপন্সিবিলিটি ফিক্স করবো এবং তাদের জেলে ঢোকাবো ডিস্ট্রিক্ট বীরভূম ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন অত্যন্ত খারাপ কাজ করছে এবং বীরভূম ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন একচোকো হয়ে কাজ করছে কিন্তু ভোটার তালিকার কাজটা ভারতের নির্বাচন কমিশনের কাজ একটি প্রশাসনের যা যা কাজ চলে তার দশ শতাংশ কাজ এই পার্টি আমরা করা নজরদারিতে রেখেছি এখনও পর্যন্ত আমরা যে যে অভিযোগ করছি সেই অভিযোগ নির্বাচন কমিশনের নির্দেশনায় থাকা যে অংশটুকু তাতে মোরলেস আপ টু বিডিও লেভেল অব দি কাজ ঠিক আছে কিন্তু বিএলও এবং সুপারভাইজার স্তরে কিছু গোলমাল আছে আপনি মনে হয় আমার কথার বক্তব্য বুঝতে পেরেছেন কিনা জানি না প্রশাসন বাজে কাজ করছে নির্বাচন কমিশনের অং নির্দেশনায় প্রশাসনের যতটুকু কাজ করার কথা সেই কাজটুকু আপ টু ভিডিও লেভেল ঠিক আছে আমরা প্রশাসনের কাজে সন্তুষ্ট নই নির্বাচন কমিশনের নির্দেশনায় থাকা বেঁধে রাখা ইআরও এই আরওদের কাজ আমরা পর্যবেক্ষণ করছি আমাদের কোনো সম্পর্ক নেই আমরা ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের সঙ্গে দেখা করতে এসেছিলাম আমরা জেলা শাসকের সঙ্গে দেখা করতে আসিনি জেলা প্রশাসনের সঙ্গে দেখা করতে আসিনি আমরা শুধুমাত্র এই পর্বে নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজে যুক্ত ইলেকশন কমিশনে কোয়াপ্ট করে নেওয়া সেই সমস্ত অফিসারদের নিয়ে কনসার্ন জেলা প্রশাসন নিয়ে আমাদের কিচ্ছু বলার নেই এই আটশো বুথেই হান্ড্রেড পার্সেন্ট ফর্ম ডিস্ট্রিবিউশন হান্ড্রেড পার্সেন্ট ফর্ম কালেকশন

তিন হাজার ছিয়াত্তরটা বুথের মধ্যে আমরা সাড়ে সাতশো আট আটশো বুথকে যখন চিহ্নিত করেছি তখন বুঝতেই পারছেন অধিকাংশ বিএলও ঠিক কাজ করেছেন তারা সততার সঙ্গেই কাজটা করার চেষ্টা করছেন ভয়েও হয়তো কাজটা করার চেষ্টা করছেন কারণ দেখেছেন এসডিও বিডিওদের অব ডিপার্টমেন্টাল প্রসিডিংস হয়ে গেছে সাসপেনশন হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত যে বিএলওরা কাজ করতে পারছেন না তাদেরকে সংশোধন করে নেওয়ার জন্য এগারো তারিখ পর্যন্ত সময় আছে যদি এগারো তারিখের মধ্যেও সংশোধন না হয় তাহলে বুঝতে হবে তারা ইচ্ছাকৃতভাবে ভুল করেছেন তার জন্য তাদের শাস্তি পেতে হবে উনি এসছিলেন আমাদের দীপক রায় এবং আমি রাধাবল্লভ চ্যাটার্জি এবং আমাদের আইনটিউ টাউনের সভাপতি বাবিন দাস আমরা গিয়েছিলাম তো আমরা কমপ্লেন কিছু নেই আমরা যেগুলো কতগুলো ভুল ত্রুটি কতগুলো ভুল হচ্ছে এবং সেগুলো আমরা পয়েন্ট আউট করেছি যেমন এক নম্বর পয়েন্ট এক নম্বর আমরা যেটা বলেছি এটার উপরে আমরা মেনলি ফোকাস করেছি যে দেখা যাচ্ছে যে তিন হাজার ছিয়াত্তরটা বুথ আছে এবং অনেক রাজনৈতিক দলই রা পাচ্ছে অনেক কথা বলছে কিন্তু গ্রাউন্ড লেভেলে ওদের কোনো বেশ নেই গ্রাউন্ড লেভেলতে কোনো রিপোর্ট ওরা পাচ্ছে না তিন হাজার ছিয়াত্তরটা বুথের মধ্যে আমরা যেটা দেখেছি কোনো রাজনৈতিক দলে তিন হাজার ছিয়াত্তরটা বুথের বিএলএ টু নেই একমাত্র তৃণমূল ছাড়া তা আমরা আমাদের বিএলও টু থেকে যে রিপোর্ট পেয়েছি দেখা যাচ্ছে দু হাজার তার নাম আছে দু হাজার পঁচিশ সালে সে চব্বিশে ইলেকশনে ভোট দিয়েছে দু হাজার পঁচিশ সালের ইনো ইএফস সে পেয়ে ইউনিভার্সাল ফর্ম সে পেয়েছে সে যথারীতি দু হাজার দুইয়ের ইয়ে দিয়ে সমস্ত ডাটা দিয়ে ফর্ম ফিল আপ করে বিএলওকে জমা দিয়েছে কিন্তু বিএলওর যে অ্যাপস সরকারি যে অ্যাপ নির্বাচন কমিশনের যে অ্যাপস অ্যাপসে দু হাজার দুইয়ের তার নামটা পাওয়া যাচ্ছে এবং এটা আমরা আজকে স্পেশাল অবজারভারের দৃষ্টাকর্ষণ করলাম ডিএম সাহেবের দৃষ্টাকর্ষণ করলাম ওনারা এটা মেনেও নিয়েছে যে হ্যাঁ এটা আমাদের একটা এরোর আছেই এটা আমরা যত দ্রুত সম্ভব সে এরোয়ারটাকে আমরা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করছি এবং ডেক্টিফাই করছি এবং এই সংখ্যাটা জেলাতে তিন থেকে চার পার্সেন্ট প্রত্যেকটা বিধানসভাতে আছে এটা কেন হবে তাহলে কোনো রাজনৈতিক দলের ইশারা থেকে নির্বাচন কমিশন ইচ্ছা করে বাদ দিতে চাইছে কোনো কিছু একটা সম্প্রদায়ের মানুষকে এবং দেখা যাচ্ছে বিজেপি বা অন্য রাজনীতি আমাদের এটা কমপ্লেন ছিল এটা আমাদের ভুল একটা যে এটা ঠিক করে দিন এবং এছাড়া এটাও এটা ঠিক হচ্ছে এবং দেখা যাচ্ছে একটা বিশেষ রাজনীতি বিশেষ করে বিজেপির কথাই বলছি ওরা শুধু ওদের ওনাদের একটাই কাজ ঘরে ঠান্ডা পরে বসে কারণে গ্রাউন্ড লেভেলে কোনো লোক নেই কোনো রিপোর্ট ওনারা পান না আরে মানুষ যদি না মরে মানুষকে জোর করে মেরে দেওয়া হয় তাহলে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করুন যে ভারতবর্ষে আশি বছরের পর আর ভারতবর্ষের কোনো মানুষকে বাঁচা যাবে না তার ভারতবর্ষের নাগরিকত্ব থাকবে না এটা তো আমরা করতে পারি না তা সেই রাজনৈতিক দলের বিশেষ সম্প্রদায়ের যে মহল্লাগুলো যে বুথগুলো রয়েছে সেই বুথগুলো এগিয়েছে কমপ্লেন তারা কমপ্লেন যে কোনো রাজনৈতিক দলই কথা আমরা এই কথাটা বলেছি এর আগেও আমরা আপনারা জানেন হয়তো আপনাদেরকে আমরা বলেছি যে সিউড়ি বিধানসভার ক্ষেত্রে তিনশো বাহাত্তর জন মাইনরিটি কমিউনিটির মানুষ তাদের মৃত বলে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল একটা লিখিত দেওয়া হয়েছিল কমপ্লেন দেওয়া হয়েছিল দেখা যায় তিনশো বাহাত্তর জন্য মাত্র জন মৃত আমরা এই ফেক কমপ্লেনের এগেন্সটে আজকে স্পেশাল অবজারভারকে বলাম কমপ্লেন সবাই করুক সমস্ত রাজনৈতিক দল করুক কিন্তু ফেক কমপ্লেন যারা করবে তাদের এগেন্সটে প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে ফেক কমপ্লেন করা প্রশাসনকে বিব্রত করা এইটা হবে এবং অযথা বিএলও বা ইয়েদের আমরা কারো প্রক্রে যে বিএলও ভুল কাজ করবে সে পানিশ পানিশমেন্ট হোক কিন্তু সমস্ত বিএলওদেরকে এইভাবে হ্যারাস করাটা ঠিক নয় এবং দেখা যাচ্ছে আশি বছর বয়স হয়ে গেলে সরকারি আধিকারিকরা তারা ক্যামেরা নিয়ে পুলিশ নিয়ে তার বাড়িতে চলে যাচ্ছে তার ভিডিওগ্রাফি করছে একটা আশি বছরের সে বাঁচতে পারে না এটা মানুষকে কি আমরা জিজ্ঞাসা করতে পারি গিয়ে যে আপনি মৃত না জীবিত জীবিত মানুষকে সেই কাজটাই করা হচ্ছে আমরা সেই কাজটা বন্ধ করার জন্য বলেছি এটাই আমাদের মেনলি বক্তব্য ছিল আর সঙ্গে পুলিশ নিয়ে যাচ্ছে পুলিশ নিয়ে কেন যাবে এই ভারত আজকে তো বললাম আমরা পশ্চিমবাংলাতে এত বুথ আছে প্রায় আশি হাজার উপর বুথে আজকে এ হচ্ছে বিএলও আছে আমাদের বিএলও টু আছে তা একটা বুথের কোনো ঘটনা ঘটেছে যে কোনো কোনো ঝামেলা হয়েছে বা কোনো কিছু হয়েছে কোনো কিছু তো হয়নি তা অযথা মানুষ ভোটারদেরকে ভয় দেখানোর কথা সেটা উনি স্বীকার করেছেন না এটা যদি হয়ে থাকে তা আমরা এটা দেখছি এটা করা উচিত না আমরা কোনো ভোটারকে

এই স্বচ্ছ ভোটার লিস্টে না ওঠে এটা তৃণমূল কংগ্রেসের আমরা বিএলও আমরা বলেছি আমাদের বিএলও টু যারা আছে তাদেরকে আমরা বলেছি একটা মৃত ভোটারের নামও যেন না থাকে বৈধ নাম যে ভারতবর্ষের নাগরিক যে পশ্চিম বাংলার নাগরিক যে জেনুইন ভোটার বৈধ ভোটার একটা বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেবো না তার জন্য লড়াই করতে গেলে যতদূর যেতে হয় লড়াই করতে তৃণমূল কংগ্রেস আছে তাদের ভোটারদের পাশে আছে এবং বীরভূম জেলার যে উনত্রিশ লক্ষ চুরানব্বই হাজার যে ভোটার আছে উনত্রিশ লক্ষ চুরানব্বই হাজার ভোটারের পাশে তৃণমূল কংগ্রেস ছিল আছে এবং থাকবে এগারো তারিখই লাস্ট ডেট আছে কিছু বিএল ওদের অসুবিধা হচ্ছিল অনেকে অ্যাপস এন্ট্রি করতে পারে তাদের জন্য ওদের ডেটটা বাড়িয়েছে আর এগারো তারিখে পর মনে হয় বাড়বে না কেন ম্যাক্সিমাম বেশি আমাদের আমাদের ইয়ে তো হয়ে গেছে আমাদের জেলায় প্রায় কমপ্লিট হয়ে জেলায় কাজ খুব ভালো হচ্ছে আমরা যেটুকু দেখলাম আমাদের যে তথ্য রিপোর্ট পাচ্ছি অভিযোগ করতে পারে অভিযোগ কিন্তু শেষ নেই অভিযোগ করা তো বারণ নেই যে কেউ অভিযোগ করতে পারবে না এরকম তো কোনো নিয়ম নেই না না লেন্দি হলে হবে সেটা এখন যা করবে এগারো যা করবে এগারো তারিখে যেটাই হবে এগারো তারিখের মধ্যে এবং এটা বিশেষ একটা সম্প্রদায়কে টার্গেট করে বক্তব্যগুলো বলা হচ্ছে